আসসালামু আলাইকুম সবাইকে, MahmudasVillage Lifestyle থেকে প্রথম লাইভে স্বাগতম। তো মাহমুদাস ভিলেজ লাইফস্টাইলের যে ও হ্যাঁ ওঠা, এই যে আমরা হচ্ছে কালো ভুনা রান্না করতেছি, তো এই জন্য লাইভে আসলাম। যদিও লাইভে কেউই থাকবে না সম্ভবত, তারপরেও আসলাম। লাইভটা রেকর্ড থাকবে, কেউ যদি পরে দেখে। আর দেখেন কালো ভুনাটা এখনো মানে অর্ধেকটা রান্না হয়েছে, কিন্তু এতে কালারটা অনেক সুন্দর আসছে কালো। তো এটা আরও আধা ঘন্টার মতো রান্না হবে, তো আস্তে আস্তে এটার কালারটা আরও অনেক বেশি কালো হয়ে যাবে। যদিও আজকে হচ্ছে খুবই মানে শোকের একটা দিন আমাদের সবার জন্য, বাংলাদেশে আমরা যারা আছি সবাই জানি। আর এখানে হচ্ছে আমি আমাদের গাছের পেয়ারা খাচ্ছি। কি বলবো কিছুই বলার নাই, ওই বিষয় নিয়ে কথা বললে অনেকই সমস্যা। কারণ হচ্ছে দেশের ভালো নিয়ে কথা বলা যায়, মন্দ নিয়ে কোনো কিছু বলতে গেলেই সমস্যা, এদিক ওদিক নানান দিক থেকে চাপ। তো আসলে ওইগুলা নিয়ে কিছু বলতে পারতেছি না, বলারও নাই। তো এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা। পেয়ারাটা দেখতে অনেক সুন্দর, টসটস করতেছে একদম। তো যেহেতু চ্যানেল থেকে লাইভে কখনো আসা হয় না, আমি চিন্তা করলাম যে লাইভে আসি একটু। আর পেয়ারাটা দেখে আমার অনেক খেতে ইচ্ছা করলো আর কি। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ দিবে, বেসিক্যালি হচ্ছে মোরগ পোলাও ডালা রান্না করতেছে। তো আমার যে বোনের চ্যানেল এটা, আমি এখন ভয়েস দিচ্ছি। তো আমার বোনের মেয়ে এসএসসি পাশ করছে এবছর, আতিয়া। তো ওর রেজাল্ট উপলক্ষে আমরা কেউ মিষ্টি খাই নাই, তো এই জন্য আমার বোন হচ্ছে আমাদেরকে ট্রিট দিতেছে। কালো ভুনা রান্না করতেছে, সাথে ডিম সেদ্ধ আর মোরগ পোলাও, আর পায়েস অলরেডি রান্না করা হয়ে গেছে সকালে। আর আমি এখানে বসে বসে পেয়ারা খাচ্ছি। আরেকটা জিনিস দেখাই, কালো ভুনার জন্য তো প্রচুর পরিমাণে পেঁয়াজ বেরেস্তা লাগে। তো এখানে পেঁয়াজ বেরেস্তার কালারটা ভালো আসে না, বাট এই পেঁয়াজ বেরেস্তাটা এত বেশি মজা হয়েছে, এটা এমনি এমনিতেই খাওয়া যাচ্ছে, ক্রিস্পি চানাচুরের মতো। তো আসলে রান্নাটা একটা আর্ট, সবাই আসলে ঠিকঠাক মতো করতে পারে না সব সময়। তো দুইজন লাইভে জয়েন আছেন দেখতেছি, কারা কারা আছেন জানি না। তো ছয়জন দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইক কমেন্টস করবেন। MahmudasVillage Lifestyle থেকে প্রথম আসলাম। আর অনেকেই হয়তো বা জানেন যারা ভিডিও দেখেন, আমাদের হচ্ছে গ্রামের বাড়ি হচ্ছে ঢাকার দোহার। তো এখান থেকেই ভিডিওগুলা কন্টিনিউ করে আমার বোন, যে ডিম ডিমের খোসা ছাড়াই নিচ্ছে যে। তো এই চ্যানেল থেকে লাইভে এর আগে কখনো আসা হয় নাই।
তো প্রথম আসলাম। আর আসলে দেখি এখন থেকে চেষ্টা করব যে যখন রান্না করে রান্নাগুলা লাইভ দেখানোর জন্য, কারণ আমার বোনের রান্নাগুলো অনেক মজা। তো দেখা গেছে কি লাইভ রেকর্ড থাকলে পরবর্তীতে আমরা নিজেরাও এটা দেখতে পারি। আর অন্য কারো, যেমন আমরা অনেকের রেসিপি দেখে রান্না করে। আজকে যেমন একজনের কার রেসিপি দেখছো মনে আছে? ইউটিউব চ্যানেলে নাকি ফেসবুকের? ইউটিউব। আচ্ছা, চ্যানেলের নাম মনে আছে? একটা রান্নার চ্যানেল থেকে আর কি, অনেকগুলা রান্নার চ্যানেল থেকে কালাভুনার ইয়াটা দেখে, রেসিপিটা দেখে হচ্ছে পরে রান্না করতেছে। এমডি ইসরাফিল ভাইয়া, welcome to my live, thank you join করার জন্য। ডিম খাবো দিবেন? হ্যাঁ আসেন, দোহারে এসে খেয়ে যান, সমস্যা নেই। ডিম না, সাথে কালাভুনাও খাইতে পারবেন। আজকে হচ্ছে আমরা আমার ভাগ্নে এসএসসি পাশ করছে, তো এই উপলক্ষে ট্রিট দিচ্ছে আমার বোন, তো এই জন্য এই রান্না বান্না। এসকে সাব্বির, হাই ভাইয়া, thank you লাইভে জয়েন করার জন্য। ওইদিকে আমাদের আরো গেস্ট চলে আসছে। আয়ান, এই যে আমাদের নাতি চলে আসছে। আয়ান, এই গেস্টটাও নিমন্ত্রিত। আচ্ছা যাই হোক, আ আতকিয়া আয়ানকে নিয়ে আসো। আয়ান, আতকিয়া ডাকে, দেখে আর তো আতকিয়া ডাকে, দেখা কি হয়েছে।
ইমার্জেন্সি চল্লিশটা টাকা দে, একশো টাকা এখানে সিরা বেড়া নিব না, তাড়াতাড়ি তো বেড়া দাঁড়ায় রয়েছে।
ইমার্জেন্সি চল্লিশটা টাকা। হাই হাই আয়ান, তার আতকিয়া দেখ তো।
একশো টাকা এখানে সে তা নিব না, আমি মনে হয় পাঁচশো টাকা আমি ব্যাগটা বাড়িতে ছুঁয়েছি।
আয়া হাই, তুমি কেমন আছো?
হাই দাও তো, আয়ানে যেরকম করো, আয়ানে যেরকম করো, হাই
আ পড়ে যেতেছে, হাই দিতে যায়। এই নাও পেয়ারা।
পঞ্চাশ টাকা তাড়াতাড়ি দে। এটা কেমন সিনেমা জানিস পরে বেটা আবার
না না, আয়া তুমি কি খাচ্ছ? আয়া পেয়ারা খাচ্ছ? পেয়ারা আস্তে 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 পড়ে যাবে। হুম, এটা হচ্ছে আমাদের নাতি, আমাদের একমাত্র নাতি আয়ান। কি জানে আয়ান শেখ না? আ আ এই যে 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 আয়ান শেখ কই যায়? আয়া, এই যে যে ওদিকে ধুলা ধুলা ওদিকে। ইস, আজকে বাসায় আবার কাজ চলতেছে, এই জন্য অনেক ধুলা। এই যে ধুলা ধুলা, এদিকে ময়লা ময়লা, আসো আসো আসো, এদিকে না এদিকে না এদিকে না, চল এদিকে যে। আতকিয়া উঠো উঠো উঠো। আল্লাহ মশা, আল্লাহ দেখ মশা রক্ত খায় কি করলো।
এই যে যে ময়লা ময়লা ময়লা, এদিকে ময়লা। ওই যে ওই যে আটকে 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 আটকে, দেখো আটকে আটকে নে তো। এই যে ময়লার মধ্যে ই করতেছে আয়ান। এই যে এদিকে তাকাও, দেখো সেতু সেতু সেতু, আর কোলে নে, কোলে নে সেতু,
আল্লাহ আই
তাড়াতাড়ি কোলে ওঠা। এই যে দেখ দেখ দেখ, আসো। এই যে ময়লা ময়লা ময়লা, সেতু তাড়াতাড়ি কোলে নে। এই যে ময়লা লাগাই ফেলছে, দেখ দেখ আল্লাহ কি করছে দেখ।
তাড়াতাড়ি ঝাড়া দেন মাই মাইরা শুনো না।
ইস, নতুন জামা কি করছে। এমডি ইসরাফিল ভাইয়া কমেন্ট করতেছে কি কি রান্না করতেছেন। রান্না করতেছে কালাভুনা আর হচ্ছে মোরগ পোলাও।
আচ্ছা
এই তো। কি টাকা নেয় নাই?
এ নিচে দেখো এতটুকু সিরা চলে নাই,
চলে নাই মানে?
মানে নিব না, মানে এটা আমি প্রথমে দিছিলাম।
ও দেখি
এই এটার মধ্যে কি হয়েছে?
কিছুই তো হয় নাই, রিক্সা লাগো ডং।
ফুটুক সিরা লেগা দেখি। এই যে এটুক সিরা তাও কষ্ট দিয়ে লাগাইছি।
এই যে জনগণ, এরা হচ্ছে আমাদের গেস্ট চলে আসছে দাওয়াত খাওয়ার জন্য।
কার পেজে থেকে লাইভে গেছে?
Mahmudas village lifestyle channel থেকে লাইভে এসেছি। ইসরাফিল ভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো কমেন্টস করতেছেন, thank you. এই যে আমাদের কালাভুনা অলরেডি হয়ে যাচ্ছে। আসলে কালাভুনাকে এখন এত মানুষ এত ইয়া দেয়, রেসিপি দেয়, সবাই বলে যে চট্টগ্রামের অথেন্টিক কালাভুনা। আসলে যে কাঠটা অথেন্টিক ওইটা হচ্ছে একমাত্র চট্টগ্রামের যারা আছে মেইন ওরাই বলতে পারবে।